থাক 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 থাক। সম্মানিত বিপদ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে একটি সরাসরি ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা তো ইতিমধ্যে দেখতে পারলেন যে ট্রাক্টরটি চাষ করানো হচ্ছে, আপনারা দেখতে পেলেন কোনো সমস্যা নেই। তো গাড়িটি নেম প্লেট হচ্ছে দুই হাজার উনিশ সালের, ডেলিভারি হয়েছে বিশ সালের। তো গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাড়িটিতে বর্তমানে একটি টাকারও কোনো কাজ নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। গাড়িটি নেবেন আর চালাবেন, একটি টাকারও কোনো কাজ করতে হবে না আপনাদেরকে নিয়ে। তো এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানা, ডালিয়ার আশেপাশে রয়েছে গাড়িটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বিস্তারিত গাড়িটি জানতে অবশ্যই আপনারা কল করবেন। তো এই গাড়িটির দাম চাচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহকারে। আর রোটার সহকারে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দামাদামি সুযোগ আছে হালকা কিছু। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ওই ফাইভ স্টার গাড়িটা ওটা ইয়া আপনার কিনেন, হ্যাঁ। এবার একটা আছে আগে ষোলো সালের গাড়ির সাথে পায় না, হ্যাঁ। হয় যদি ওঠে আমার ফাইভ স্টার পায় না, দম বন্ধ হয়ে যায়। ফাইভ স্টার করে কেন দেখাবি তো দেখো, এটা দেখো আছে
কাজ করা লাগবো নিয়ে মনে করো টোয়েন্টি করে হালকাতে নামাতে গেলে মনে করো বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ। নাঙ্গল মঙ্গল সব কিছু ক্লিয়ার হলে করে ইঞ্জিন ইঞ্জিন
না না, বলে বলে দেখান,
নাঙ্গল যেটা আছে চলা যাবো আর কি।
বলে দেখান আপনি ভিতরের মালটা একদম কষ্ট করে খাসি করে দেবো, বলে দেখে নেবেন আপনি।
আছে না।
ফাইভ স্টার দেখে নেন আগে।
হ্যাঁ, ফাইভ স্টার নেবে।
ভাই, ঘুরো গাড়ি ঘুরো, এই আগে দাও, আগে দাও।
হ্যাঁ, থাক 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 থাক।